অনুশীলনে মাতালের মতো লাগত নেইমারকে। রেকর্ড ট্রান্সফার ফিতে বার্সা ছেড়ে পিএসজিতে যোগ দেন Brazilian superstar Neymar junior. P S G থেকে গত বছরের আগস্টে সৌদির প্রো লিগের ক্লাব আল হিলালে নাম লেখান তিনি। ফরাসি ক্লাবটিতে শেষ দিকে দুর্বিষহ হয়ে ওঠে তার জীবন। অনবরত ক্লাবের সমর্থকদের দুর্দবনি শুনছিলেন তিনি। ওই সময়টাই তাকে নাকি মাতালের মতো লাগত। পিএসজি নেইমারকে দলে ভিড়িয়েছিলেন চ্যাম্পিয়ন্স লিগ জয়ের স্বপ্নকে সামনে রেখে। একবার দলকে ফাইনালেও তুলেছিলেন তিনি, কিন্তু বায়ার্ন মিউনিখের কাছে হেরে ট্রফিটা অধরাই রয়ে যায় তাদের। এরপর লিওনেল মেসি তাদের ক্লাবে যোগ দিলেও লক্ষ্য অর্জনে ব্যর্থই থেকে যায় ফরাসি ক্লাবটি। বারবার ব্যর্থ হওয়ায় কিছু সমর্থকদের কাছে টার্গেটে পরিণত হন নেইমার মেসিরা। এক পর্যায়ে তাদের বাড়ির সামনে বিক্ষোভও করেন কিছু সমর্থক। ওই সময়টাই হয়তো মানসিকভাবে বিপর্যস্তই ছিলেন নেইমার। তখন দলের কোচ ছিলেন ক্রিস্তফ গালতিয়ার। তার অধীনে অনুশীলনে নেইমারকে নাকি মাতালের মতোই লাগত। ফরাসি গণমাধ্যম লেকিপের বরাত দিয়ে এমন খবর জানিয়েছে goal dot com. Goal dot কমের খবরে বলা হয়েছে, লেকিপ নাকি পিএসজির কয়েকজন প্লেয়ার ও স্টাফের সঙ্গে কথা বলেছে। তারা বলেছেন, নেইমারকে তখন মাতালের মতো লাগত। ফলে মেসি, আশরাফ হাকিমি ও সার্জিও রামোসদের সঙ্গে তার তকরাতকরি হতো। কখনো কখনো সম্পর্ক খারাপ হয় কিলিয়ান এমবাপ্পের সঙ্গেও। এমবাপ্পের সঙ্গে যে নেইমারের মনোমালিন্য ছিল, তার প্রমাণ পাওয়া যায় পিএসজির ম্যাচগুলিতে। পেনাল্টি কে নেবেন এ নিয়ে দুই তারকার মাঝে প্রায় কাড়াকাড়ি হতো। ফলে সমর্থকদের লোচানিও পড়তেন তারা। শেষ পর্যন্ত ক্লাবই ছেড়ে দেন নেইমার।